অনেক পাগল বানায়।
হুম, চলো। কি কষ্ট লাগতেছে, পর পর। এই টিকটকার বইনেরা, তোরা কিন্তু টিকটক করতেছে, ছবি তুলতেছে, তো দরকার ছিল একটা টিকটক ছবি করা। তোমরা এটা আমার ছবি তুলে দিবা।
কুডনি মহিলা,
কুডি মহিলা মানে কি? What do you mean? Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেলাম, কোথায় যাব? আজকে ঘুরতে যাব আর বেড়াতেও যাব। তো বেড়াতে কোথায় যাব? আজকে আমার খালাতো বোনের বাসায় যাব। তো চলেন, যদি আপনারা আমার সাথে দেখতে চান তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার সাথেই থাকবেন, ঠিক আছে? তো বন্ধুরা এখন কিন্তু বের হয়ে যাচ্ছি, তো যাওয়া যাক। এই তো আমরা কিন্তু এখন বের হয়ে গেছি, আর বাহিরে বৃষ্টি আর রাস্তায় কিন্তু অনেক কাদা। এই যে দেখেন আমার পিছনে অনেক কাদা পানি। তো যাই, আপনারা সাথে দেখতে থাকুন। আর এই যে এইদিকে দেখেন সাফান কিন্তু তার বড় মার সাথে হাইটা হাইটা সামনের দিকে চলে যাইতেছে। তো আজকে কিন্তু আমি, সাফান আর সাফানের বড় মা, মানে আমরা তিনজন যাচ্ছি বেড়াতে। এই যে দেখেন ভার্সিটির সামনে আইসা পড়ছি, আমরা সবাই যাচ্ছি। তো এই যে আমার পিছনে সাফান, সাফানের বড় আম্মু, তো সবাই যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো যাই সামনে। দেখেন মেন রোডে আইসা পড়ছে, আর এই সময় বৃষ্টি শুরু হয়েছে, কি বৃষ্টি! তো মেন রোডে দাঁড়ায় আছি গাড়ির জন্য, তো গাড়ি আসুক আমরা পরে গাড়িতে উঠবো। সাফান তো এখনো রিক্সায় যাই নাই না, কত দূরে? এই তো আমরা কিন্তু আইসা পড়ছি, গাড়ি থেকে নেমে গেলাম, রিক্সা থেকে নেমে গেলাম। আর আজকে সারাদিন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি থামেই না, এত বৃষ্টি পড়তেছে। এই যে সাফান হাইটা যাইতেছে, ওই দেখেন কি দুষ্টামি করে, দুষ্টামি না করলে হয় না। তো এই যে আমরা কিন্তু আইসা পড়ছি, এই যে বাড়ির সামনে, বাসায় ঢুকবো। এই যে সামনে সাফানে যাইতেছে, এই যে দেখেন। আর এই যে সামনে মসজিদ, নামাজ পড়তেছে, বাড়ির ভিতরে ঢুকতেছি। তাই তো আমরা আইসা পড়লাম, বাসায় যাবো এখন, ঢুকবো। আইসা পড়ছে অনেক রাস্তা পাড়ি দিয়ে। এই যে আইসা পড়লাম, এখন ঘরে আছি। তো জিরাই, জিরানোর পরে আপনাদের সাথে আবার দেখা করবো, তো আপনারা সাথে দেখতেই থাকুন। এই যে দেখেন মেহমান কিন্তু শুধু আমরাও না, আরো মেহমান আছে। দেখেন সবাই বৈশা রইছে আমার জন্য না, সবাই আমার জন্য বৈশা রইছে। সবাই আমার অপেক্ষায় ছিল, আমি আইসা পড়ছি, এখন সবাই অনেক খুশি। এই যে দেখেন বোনের বাসায় আসছি, আইসাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। আর দুপুর হয়ে গেছে, ক্ষুধা লাগছে সবার, এখন খাবো। এই যে খাওয়া দাওয়া শুরু করে দিছি, সবাই খাওয়া দাওয়া করতেছে। তাড়াতাড়ি খাও। মুরগি তরকারি রান্না করছে, এইদিকে ভর্তা আছে, গরু গোশ রান্না করছে। তা আমি কিন্তু খাওয়া দাওয়া শুরু করে ফেলছি। প্রথমে ভর্তা দিয়ে খাবো, বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে আপুর ভর্তা অনেক।
ওইটা আমার হাতে
তো ভর্তাটা কিন্তু ধইনা পাতার ভর্তা, হুম
আল্লাহ, এটা পেছলে গেলে খুলতে পারতি না জুয়া।
ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা।
অনেক মজা হয়েছে। তো ভর্তাগুলা কিন্তু বানানো আজকে অনেক মজা হয়েছে। হুম
এদিকে খাইছ?
এই যে এখন লাল শুটকির ভর্তা দিয়ে ভাত মাখছি, পোলাও। এখন লাল শুটকির ভর্তা দিয়ে খাবো।
দেখি
এই ভর্তাটা অনেক মজা হয়েছে। এই যে খাইতেছি, হুম
শান্তাপু
ইয়ে সেটাই কইছিল ওরা যাওয়ার সময় লয়ে দিতে, ওখানে কার লগে যোগাযোগ করবো?
অনেক মজা হয়েছে কিন্তু, অনেক মজা। আপু মজা হয়েছে? হয়তো খাইতেছে, খাওয়া দাওয়া কথাও কয় না।
অনেক মজা হয়েছে।
এই যে দেখেন মুরগির গোস কিন্তু প্লেটে নিয়ে নিছি, আর এদিকে গরুর গোস, কালার গুলো দেখেন কত সুন্দর, কি জোস।
ও আচ্ছা,
তা আমি খাওয়া দাওয়া করি, তারপর আবার আপনাদের সাথে ফিরে আসছি। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ কোক খাবো এখন। এখন কোক খাবো। খাওয়া দাওয়ার পরে কোক না খেলে আমার ভালোই লাগে না। আর এইদিকে দেখেন সোনিয়া ব্যস্ত হয়ে গেছে, কখন বাহিরে যাবে, পাগল বানায় লাইছে না রে।
অনেক পাগল বানায় লাগছে।
হুম চলো।
One.
হ্যাঁ
Hi guys! Hi guys!
হ্যাঁ এ So high, দেখছেন?
Bye! Bye!
ও সবাই সবাইকে বলছে, দেখছেন? এই যে আমার ছোট্ট খালামণি সবাইকে হাই বলছে। তো আমরা বাহিরে বের হলাম, তো দেখি কোথায় যাওয়া যায়, হাঁটতে থাকি, সবাই যাই। তো এই যে সবাই যাইতেছে, হাঁটতে যাইতেছে, সবাই বের হয়েছে একসাথে, দেখি কোথায় যাওয়া যায়। তো আমরা কিন্তু বেড়াইতে এসেছি টঙ্গী গাজীপুর সাতাইশ। তো অনেকে হয়তো চিনেন, আবার অনেকে চিনে না, তার জন্য এখন বললাম, এতক্ষণ বলা হয় নাই কোথায় আসছি। তো আমরা কিন্তু টঙ্গী সাতাশ বেড়াইতে আসছি। তো এখন দেখি সামনে একটু ঘুরতে যাই, অনেকক্ষণ বাসায় বসে আছিলাম, তো ভাবলাম একটু বাহিরে যাই, সবাই মিলে দেখি ঘুরি। তো দেখেন আমরা কিন্তু বের হয়ে গেছি, এই যে পিছনে সবাই আসতেছে, এই যে দেখেন। আর এটা কিন্তু একটা গার্মেন্টস, দেখেন বিশাল বড় গার্মেন্টস, দেখেন বাড়ির সামনে কিন্তু গার্মেন্টস। তো ওই যে দেখেন ওরা কিন্তু পিছনে আসতেছে হাঁটতে হাঁটতে, আমাকে ফলো করছে ওরা। তো দেখেন পিছনে গার্মেন্টসটা কিন্তু অনেক বড়। তো এইখানে আমরা বেড়াইতে আসছি আর ঘুরতেছি, দেখতেছি। তো এই যে দেখেন,
যেমন এমনই তাই বুঝছেন।
না চেহারা সুন্দর করতে পারো। তো এই যে ওরা দুজন কিন্তু আমার খালাতো বোন।
আমরা হচ্ছে দুই বোন আর হ্যাঁ এই সঙ্গে খালাতো বোন।
হ্যাঁ ঠিক আছে, ও হচ্ছে সৎ বোন আর আমরা হচ্ছি খালাতো বোন, বুঝতে পারছেন? আচ্ছা আমরা তো আপুর বাসায় আসলাম, এখনো তো কাউকে জিজ্ঞাসা করি না কেমন লাগলো। তো কেমন লাগলো আজকে বেড়ায়?
আপুর বাসায় সব সময় অনেক ভালো লাগে।
খুবই ভালো।
আসলে আপুর বাসায় না আসলে না ভালো লাগে, কারণ কিসের জন্য এদিকে গ্রাম অঞ্চল আর হ্যাঁ আর খোলামেলা জায়গা, এই যে হাঁটতেছি, কি কষ্ট লাগতেছে।
হ্যাঁ, রিক্সা পাওয়া যায় না, হাঁটতে হয়।
পর পর তো দেখেন বন্ধুরা, আমরা কত সুন্দর একটা জায়গা আসছি। এই যে দেখেন এই জায়গাটা কত সুন্দর, একটা ব্রিজ আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে টঙ্গী গুইডা। এই জায়গাটার নাম সবাই বলে টঙ্গী গুইডা। দেখেন কত সুন্দর জায়গা আশেপাশে। আর এখানে কিন্তু অনেক মানুষ আসে ঘুরতে। দেখেন আশেপাশে কত সুন্দর সবুজ, মানে অনেক ভালো লাগে দেখতে জায়গাটা। দেখেন তো সবাই মিলে আসলাম ঘুরতে, ভালোই লাগতেছে। আর এই যে দেখেন এইখানে কত নৌকা আছে, তো এখানে বোর্ডেও চাইলে যাইতে পারে সবাই, অনেকে ঘুরতে পারে পানির ভিতরে। তো দেখেন এখানে সবাই এসে পড়লাম, কত সুন্দর জায়গা। দেখেন আমার পিছনে ওই যে বোট দেখা যাচ্ছে, মানে চাইলে এখানে এখন তো বর্ষার দিন, মানে বোটে করে ঘুরতেও পারে। আর ওইদিকে কিন্তু হাঁটার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো চলেন আমার সাথে আপনারাও দেখবেন। এই যে ব্রিজটা, মানে আশেপাশে আরো জায়গা আছে, ওই দিক দিয়ে চাইলে আমরা হাইটা যাবো, এখন ভিতরের দিকে ঘুরবো। আর আরো সামনে ওই দিকটা ঘুরে আসছি, ওইদিকে জায়গাগুলোও কিন্তু অনেক সুন্দর। তো দেখেন ছোট বড় সবাই মিলে ঘুরতে আইসা পড়লাম। তো দেখেন জায়গাগুলো কত সুন্দর, মানে এত সুন্দর প্রাকৃতি, হ্যাঁ দেখলে মুগ্ধ হয়ে যেতেছি, মানে যত দেখতেছি ততই ভালো লাগতেছে, এত সুন্দর লাগতেছে জায়গাগুলা। দেখেন পরিবেশটা কত সুন্দর। তো পপকর্ন পাইলাম, ভাবলাম যে পপকর্ন নিয়ে নেই আর সামনে খাইতে খাইতে হাঁটতে হাঁটতে চলে যাই। আর আপনারা আমার সাথে দেখতে থাকুন কোথায় আসছি আজকে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এই যে দেখেন পপকর্ন নিয়ে নিলাম, এখন সবাই মিলে পপকর্ন খাবো। এই যে দেখেন চাল ভাজা চানাচুর নিয়ে নিব, সবাই মিলে এখন খাবো। আর ওই দেখেন ওরা ছবি নিয়ে ব্যস্ত, আমরা চানাচুর খাবো। এই যে সাফান এখন চানাচুর খাবে। দেখেন চানাচুর নিয়ে নিলাম, চানাচুর খাবো, দেখি কেমন হয়েছে। হুম, মজা হয়েছে, লবণটা একটু বেশি হয়েছে।
ভাই একটা কোকলো তো ভাই না।
এখন খাই। সময় কাটানোর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে পপকর্ন। পপকর্ন খাবেন, হাঁটবেন আর ঘুরবেন। আর এই দিক দিয়ে দেখেন এই যে আমার বড় খালা, আপু আর সাফান, ওরা তিনজনে খাইতেছে পপকর্ন, চানাচুর সবকিছু নিয়ে নিতেছে। আর এই যে মামা কিন্তু কোক নিয়ে আসছে, বলতেছে কোক খাবে কিনা, দুষ্টামি করতেছে নানা নাতি মিলে। তো দেখেন ভাই বোন বাগনি নানা নাতনি নানি নাতনি সবাই মিলে একসাথে ঘুরতেছি। তো দেখেন আমরা কিন্তু ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে ঘুরতে আইসা পড়ছি। আর জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনাদেরকে দেখাই। এই যে আশেপাশে জায়গাগুলো দেখেন কত সুন্দর। আরো ভিতরে রাস্তা আছে, ওদিকেও যাবো, হাঁটতে হাঁটতে ঘুরতে যাব। অসাধারণ, কত সুন্দর বাতাস, অসাধারণ। এই যে দেখেন বোনেরা সবাই মিলে নদীর সাইডে অনেক ছবি তুলতেছি আর নদী দেখতেছি, তো অনেক ভালো লাগতেছে, সবাই কিন্তু অনেক আনন্দও করতেছে।
তো এই যে দেখেন আমরা, তো আমাদেরকে কেমন লাগছে বলেন?
খুবই খুবই ভালো,
অনেক সুন্দর লাগতেছে। তো এই জায়গাটা কেমন লাগতেছে বলো তোমাদের?
অনেক ভালো।
অবশ্য আমি কমই আসছি, ওরা দুজন কিন্তু এর আগেও আসছে, এই জায়গায় ঘুরে গেছে। যারা বোট পিকনিকে যাইতে চান তারা কিন্তু এইভাবে বোট ভাড়া করে নিতে পারেন চাইলে। এই যে সামনে কিন্তু বোটের জায়গা আছে, মানে যেখান থেকে বোটে উঠে সবাই। দেখেন আমার পিছনে সবাই, এই যে এখানে দেখেন সবাই কি আনন্দ করতেছে, মজা করতেছে। তো সবাই আসলে না পরিবার নিয়ে আসলে আর সবাই একসাথে আসলে না অনেক মজা হয় আসলে। এই যে দেখেন সাফান কিন্তু আমার পিছনে, দেখেন ও কিন্তু অনেক দুষ্টুমি করতেছে আর অনেক মজা করতেছে আজকে আসার পরে। তো আপনারাও যদি ঘুরতে চান আসতে পারেন এইখানে। আর এই জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আমরা কিন্তু ঘোরার পরে এখানে কিন্তু অনেক আনন্দ পাচ্ছি। এই তোমরা কি গবেষণা করছো, কি দেখাইতেছো বলো?
কুটনি মহিলা।
কুডি মহিলা মানে কি? What do you mean? আপনাদেরকে দেখা। তো এই যে দেখেন দুইজন এই টিকটকার বোনেরা, তোরা কিন্তু টিকটক করতেছে, ছবি তুলতেছে। তো দরকার ছিল একটা টিকটক ছবি করা। তোমরা একটা টিকটক করো, আমি ভিডিও করি। এই দেখেন আমার টিকটকার বোনেরা। অবশ্য আমিও টিকটকার, আমারই তো বোন, ঠিক না?
তুমি তো টিকটক, তুমি ইউটিউব, তুমি ইউটিউব, you
বোন ঠিক না? সবাই কিন্তু ছবি তুলতেছি, আমিও ছবি তুলবো কয়টা, আমার ছবি তুলে দিবা।
কুটনি নট ব্যস্ত, কুটনি মহিলা আমাদের নামে কুটনামি করতে।
ও আচ্ছা, তাই বুঝতে পারছি তুমি কি বুঝতে চাইছো। হুম, আচ্ছা তুমি কি টিকটক করো হয় না? আর কত করবা বলো? তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো অনেকক্ষণ ঘুরলাম আর অনেক ঘোরাঘুরি করলাম, অনেক আনন্দ করলাম সবাই। আর জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, সবাই কিন্তু ঘুরে ফিরে
আপনারা কেউ আসবেন না।
সবাই আসবেন, সবাই পরিবার নিয়ে আসবেন। সাফান ঘুরতে আসলাম, দেখেন জায়গাটা অনেক। এই যে সাফান আমার সাথে হাঁটতেছে। এই যে দেখেন সবাই বের হয়ে যাচ্ছি, ঘোরাঘুরি শেষ। তা আমরা কিন্তু চায়ের দোকানে আসছি এখানে। এই যে দেখেন সবার হাতে চা, সবাই কিন্তু এখন চা খাচ্ছে, মজা। এই যে দেখেন সাফান কিন্তু চায়ের সাথে বিস্কিটও নিয়ে নিছে। সাফান এখন চায়ের সাথে বিস্কিট খাবে। এই যে আমি চা নিয়ে নিছি, চা খাবো এখন। তো এই যে দেখেন সবাই দাঁড়ায় দাঁড়ায় চা খাচ্ছে, সাফান বসে খাচ্ছে, আমিও বসে খাচ্ছি। তো চাটা খাইয়ে এসে পড়লাম। আর এইদিকে দেখেন কি খাইতেছে ওরা সবাই মিলা। তো এই দেখেন এইদিকে সবাই মিলে এখন ডাব খাচ্ছে। ডাবের পানি নাকি অনেক মিষ্টি, তো সবার জন্যই ডাব নেওয়া হইতেছে। সবাই এখন ডাব খাবে, আপনারা দেখতে থাকুন। ডাব নিয়েছি, এখন ডাব খাবো। সাফানে ডাব খাইতেছে, ও একা একা খাইতেছে দেখেন।
তো বন্ধুরা দেখেন আমি কিন্তু এখন আসছি আমার আম্মুর মামাতো বোনের বাসা। ওই যে দেখেন এটা হচ্ছে আমার বড় খালা, তো খালার সাথে যাচ্ছি। আর এই বাসায় কিন্তু অনেক ছোট থাকতে আসছি, কতবার যা আসছি বেড়াইছি বলার বাহিরে। তা আজকে আবার অনেকদিন পরে আসা হলো এইখানে। দেখেন বাড়িটা কত সুন্দর, মানে আশেপাশে এত সুন্দর আর খোলা পরিবেশ। ছোট থাকতে অনেক খেলা করছে এইখানে। আর এই যে আজকে আসলাম, তো খালাই বলতেছে চলো যাবা, পরে আমি বলছে যে হ্যাঁ চলেন, অনেক দিন পরে আসলাম তো দেখে যাই, ঠিক না? এই তো বাসায় আইসা পড়লাম। তো এই যে সবাই এখানে যে বসে রয়েছি বাহিরে, তো ঘরে কেউ যায় নাই, যাবে একটু পরে। তো ভাবলাম আগে এখানে আগে ঘুরে দেখানে আর আপনাদেরকেও দেখাই। এই যে দেখেন এইদিকে কিন্তু সাফান, সাফানের খালার সাথে কিন্তু দোলনায় বসে পড়ছে, মানে বাচ্চাদের হচ্ছে দোলনা। আমরা ছোট থাকতে এই দোলনায় কত যে বসছি আন্টিদের বাসায় আইসা, আর এখন দেখেন আমার ছেলে বসতেছে। তা আমরা ছোট থাকতে বসছি, এখন তো আমার ছেলেও বসবে, ঠিক না? তখন আমার ছেলে আসছিল না, আর এখন ছেলে আসছে, তখন মা বসছে আর এখন ছেলে বসবে, এটাই তো স্বাভাবিক। তো এই যে দেখেন এটাই হচ্ছে আমার আন্টির বাসা, ওই দিক দিয়ে গেট দিয়ে সোজা এই দিক দিয়ে আসে। আর এই যে বাড়ি, ওই যে দেখেন আমার আন্টি, আর এই যে এখানে আমার খালা বসে আছে। আর এই যে দেখেন এইদিকে কিন্তু ওরা দোলনা খেলতেছে, মানে আশেপাশে এই এই সাইডটা কিন্তু পুরাটাই খোলা। তা আপনাদের কেমন লাগলো আপনারাও কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে, তা না হলে আমি কিভাবে বুঝবো। এই যে দেখেন ওরা দুইজন দোলনাতে বসে দোল খাচ্ছে, আর এত কিন্তু দুইজন মারামারি করছে দোলনায় ওঠার জন্য, মানে ছোটটা বড়টা দুইটা এক সমান হয়ে গেছে। তো এই যে দুইজনে কিন্তু অনেক মজা করতেছে। এই দেখেন এখানে কিন্তু অনেক গাছ, দেখেন কত রকমের গাছ। আর এই যে দেখেন ফুল গাছ এইখানে, এই যে দেখেন ফুল গাছ, দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এরকম খোলামেলা পরিবেশ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এটাই কিন্তু আসলে গ্রামের দিকের মজা। আর এখানে আসার পরে কিন্তু ভালোই অনেক ঠান্ডা লাগতেছে। তো কেমন লাগলো আপনাদের? আমার কিন্তু অনেক ভালো লাগছে। আর এই যে দেখেন এই সাইডটা কলা গাছ, কলা গাছে কিন্তু কলার থোড়ও ধরেছে। আর এখানে দেখেন এই যে পেঁপে গাছ, দেখেন কত পেঁপে ধরে আছে, দেখছেন অনেক পেঁপে ধরে আছে। আর এই যে এটা কি জানি কি ফুল গাছ বলতে পারি না, এটা মনে হয় সম্ভবত কোনো বাদাম গাছ, আমি সম্ভব ও ফুল গাছ না, আচ্ছা ফুল গাছ দেখছি। তো ভাবলাম একটা ফুল ছিঁড়া নেই। এই যে দেখেন কত সুন্দর ফুল ফুইটা রয়েছে। দেখেন আমার খালি ফুল দেখলে যে এত ভাল লাগে, খালি ফুল ছিঁড়তে মন চায়। দেখেন কানে দিলে কিন্তু অনেক ভাল লাগতেছে। তো রিদিকা বলতেছে ওর একটা ফুল লাগবে, তো এই তোর জন্য একটা পেরে নিলাম, ওকেও একটা দিব। গ্রান আছে।
হুম, ঘ্রাণটা সুন্দর। এই যে দেখেন আমি কানের ভেতর ফুল পরে নিতেছি, আমার কাছে অনেক ভালো লাগে ফুল পরতে। এই যে দেখেন ওরা দুইজন কিন্তু বলছে ফুল দিতে, তার জন্য দুইজনের জন্য দুইটা ছিঁড়ে নিলাম। নাও,
অনেক সুন্দর।
Thank you বলো, welcome.
Thank you.
তো নিচে ভিডিও করতেছিলাম, তা আন্টি বললো যে উপরে নাকি আরো ফুল গাছ আছে আর আরো অনেক সুন্দর সুন্দর ফুল। তো যাই গিয়ে দেখে আসি উপরে, মানে ছাদে। দেখেন ফুল গাছ কত সুন্দর ফুল ধরে আছে, পুরা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার সাথে সাথে দেখছেন নিচে ছিল, এই যে ফুল নিয়ে এসে পড়ছে। Oh my god, thank you, thank you so much আব্বু। আমার ছেলে দেখেন আমাকে ফুল দিছে, মানে যে ফুলটাকে দিছিলাম ও কিন্তু এখন আমাকে দিল। ও মা হয়ে ধন্য হয়ে গেলাম আজকে। তো এই যে দেখেন আমার ছেলের ফুল কিন্তু আমি মাথায় পরে নিলাম, কানের নিচে দেখেন মাশাআল্লাহ, তার ছেলে গিফট করছে, ভালো লাগলো। দেখলেন, তা এখন নিচে যাই।
তারপর আমরা তোমার বাসায় যাব
ও আচ্ছা তাই, ঠিক আছে, খুব তাড়াতাড়ি লাগাবো, চিন্তা করো না।
ইনশাআল্লাহ।
আমার বাসার ছাদেও আমি দোলনা লাগাই দিব তোমাদের জন্য।
তারপর আমরা তোমার বাসায় গিয়ে বেড়াবো।
আচ্ছা দোয়া করো যাতে তাড়াতাড়ি লাগাইতে পারি। চলো চলো, দোলনা খাওয়া শেষ, এখন ঘরে আসো। তো এই যে দেখেন আমার আন্টির বাসা, দেখেন কত সুন্দর। ওই যে আন্টি রুমে বসে আছে, আর এইখানে এই যে অ্যাকোয়ারিয়াম মাছ, সাফান মাছ দেখতেছে। সাফানের কিন্তু মাছ অনেক পছন্দ না সাফান? সাফান মাছ পছন্দ তোমার? তো এই যে দেখেন আমার আন্টি কত কিছু আয়োজন করছে না করছে, তারপরও তো সবাই খাওয়া দাওয়া করে আসছি। তারপর আমার আন্টি দেখেন কত কিছু আয়োজন করছে, তো বলতেছি চলে তো বাড়ি থেকে অনেক কিছু খাওয়া দাওয়া করে আসছি। তো ধন্যবাদ আন্টিকে অনেক। তো এই যে রিদিকা কিন্তু মিষ্টি খাইতেছে, তা আমি ভাবলাম আমি সমোচা খাই। এই যে দেখেন আমার আন্টি, এই যে আন্টির বাসায় আসছি, এখন খাবো।
অনেক মিশুক
হুম, আমার এই আন্টি অনেক ভালো, ছোট থাকতে অনেক আসছি এই আন্টিদের বাসায় বেড়াইছি, আবার থাকছিও, আবার অনেক এই যে দোলনাটা দেখাইলাম না, এই দোলনায় কিন্তু ছোট থাকতে অনেক মারামারি করছে, সবাই উঠার জন্য, সবাই পাগল ছিলাম এই দোলনায় উঠার জন্য।
অনেক আদরও করছে।
একবার কিন্তু এই দোলনাটা ছিঁড়া পড়ে গেছিল, অনেকে ব্যথা পাইছিল। অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। তো বড় আন্টি গেছে আরেক মামার বাসায় মামাকে দেখতে, তো আমরা ওইখানে যাই নাই। তো আন্টি আসলে আমরা পরে আবার বাসায় যাব, তারপর ওইখান থেকে তারপর আবার বাসায় যাব, তো এখনো দেরি হবে।
আমরা এখানে বসে আছি বাসায় চলে যাবো, মানে আমাদের বোনের বাসায় যাবো, তো ওখান থেকে আমাদের নিজস্ব বাসায় যাবো।
হ্যাঁ, আচার নিয়ে আসছে।
আমি রিভিউ দিই।
আন্টি এটা কি আচার?
আম, বড়ই।
আম। আর এটা জলফই। তো এখন আমরা খাবো, খাওয়ার পরে বলবো আপনাদেরকে কেমন হয়েছে। এই যে আমি আচার নিয়ে বসে পড়লাম, এখন আচার খাবো। হুম, অনেক মজা হয়েছে, অনেক মজা। আন্টির হাতের আচার কিন্তু আগে থেকে অনেক টেস্ট। জলফই খাই।
হুম, এটা আরো মজা।
সত্যিকারের রিভিউ দিছ?
হ্যাঁ, আন্টির আচার খাওয়ার জন্য আগে নানি বাসায় আসলে আন্টির বাসায় এসে পড়তাম এই আচার খাওয়ার জন্য। তো বন্ধুরা আমাদের বেড়ানো শেষ, আন্টিদের বাসায় এখন চলে যাব। এই যে দেখেন আবার খালাতো বোনের বাসায় এসে পড়লাম, আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই দেখেন বড় দুইজন, এই হচ্ছে বড়, এই হচ্ছে ছোট, দুইজনেই কিন্তু আগে আগে খাওয়া দাওয়া করতেছে। আর এই দেখেন এখানে কিন্তু চাপটি, গরুর গোশ আর হচ্ছে বেগুনের তরকারি। তো বড় যেহেতু বড়র আগে খাক, আমরা পরেই খাই, ঠিক না? এই দেখেন খাওয়া দাওয়ার পর্ব সবাই খাইতেছে। দেখেন চাপটি খাচ্ছি, প্রথমে খাবো ভর্তা দিয়ে, আর ভর্তা দিয়ে কিন্তু চাপটি অনেক মজা লাগে। হুম, সেই মজা, অনেক মজা।
মজা।
আপনারা কে কে খাইতে চান বলেন? আমি কিন্তু খাচ্ছি, এই দেখেন গরুর গোশ দিয়ে খাবো এখন।
আমি
হুম
আমি
হুম, অসাধারণ। আমার বোন কিন্তু অনেক কষ্ট করে আজকে আমাদের জন্য চাপটি বানাইছে, আমরা কিন্তু চাপটি খাচ্ছি, অনেক মজা। অনেক কষ্ট করে চাপটি বানাইছে, চাপটি খাইতেছি। চা খাবো, এই যে দেখেন চা নিয়ে এখন খাবো। এই যে আমরা এখন চা খাচ্ছি, কে কে চা খাবেন?
হয় নাই তো।
আহ এই যে বন্ধুরা দেখেন আমি যে বেড়াইতে আসছি, এই যে আমার আপুর বাসায়, আমার খালাতো বোনের বাসায় বেড়াইতে আসছি। তো আজকে অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক সময় কাটাইলাম একসাথে। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। আর এই যে এটা কিন্তু হচ্ছে আমার আপুর ছেলে, তো আমার আপুর এক ছেলে এক মেয়ে, সবাই দোয়া করবেন আমার আপুর ছেলে মেয়ের জন্য, সবাই দেখবেন কিন্তু। এই তো চলে যাচ্ছি, বেদানা শেষ। তা আপনাদের কেমন লাগলো? আমার কিন্তু অনেক ভালো লাগছে আজকে সারাদিন দিনটা কিন্তু অনেক ভালো কাটছে। এখন যাই, আল্লাহ হাফেজ।